ফিরে এলাম কোনো একটা রেসিপি নিয়ে, তাই না? সে যাই হোক, ফিরে আসাটা দরকার। বিরিয়ানি পছন্দ করে না এমন কেউ নেই, প্রায় এখন সবারই বিরিয়ানি বেশ প্রিয়। আর আমারও আমার মায়ের হাতের সেই কাঁচা লঙ্কার ঝাল দেওয়া বিরিয়ানি বাস দারুণ লাগে। তা আজকে চলেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দিয়ে দিতে হবে কড়াতে সর্ষের তেল। আর তেল গরম হয়ে আসলেই সেই কোচানো পেঁয়াজ যারা সর্বদা চোখে জল বের করে নিয়ে আসে তাদেরকে ছ্যাঁকা খাওয়ার জন্য দিয়ে দিতে হবে সেই তেলে। যেমনই পুড়ে লাল হয়ে যাবে বাস তেল থেকে বের করে নিতে হবে। তারপর গোটা মশলা যেমন ইলাইচি, তেজপাতা, আরও কী কী সব থাকে সেগুলো। আর সব থেকে ভাইটাল মশলা যেটা হচ্ছে আমাদের গরম মশলা, তারও গরম খুব ছ্যাঁকা খাওয়ার জন্য দিয়ে দিতে হবে সেই গরম গরম তেল। এরা যতক্ষণে ছ্যাঁকা খাচ্ছে ততক্ষণে আমরা অন্যদিকে আলু কাঁচা আলু বেটাকো সেদ্ধ করার ব্যবস্থা করে নিব। আলু যতক্ষণে সেদ্ধ হচ্ছে এখানে মাংস রান্নার প্রস্তুতি শুরু আরম্ভ সব হয়ে গেছে। তখন আদা রসুন বাটা ভালো করে দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। চিকেনকে আরও সুন্দর দেখাতে হবে, তাই মেকআপ করার জন্য দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, যাবতীয় যা লাগে সেসব। সঙ্গে ন্যাচারাল বিউটির জন্য দিয়ে দিব লাল লাল ন্যাচারাল টমেটো। লবণ আর দইয়ে ডুবিয়ে রাখা হয়েছিল চিকেনকে আরও সুন্দরী করে তোলার জন্য। এখন সেই চিকেনকেই মশলাতে ছেড়ে ভালো করে রান্না করে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন এখানে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এবার ভাত তৈরির প্রস্তুতি নেব, যার জন্য জলে দিয়ে দেবো জিরে, লবঙ্গ, দারচিনি, আরও কী কী সব দিলাম ওগুলো একটু দয়া করে আপনারা দেখে নিন। আর দিয়ে দেবো একটু সাদা তেল যাতে ভাতটা গায়ে গায়ে লেগে না যায়। তারপর লেবু আর পুদিনা পাতা। পুদিনা পাতা আপনারা চাইলে দিতে পারেন, চাইলে সেটাকে স্কিপ করেও যেতে পারেন। মাংস রান্নাও প্রায় হয়ে গেছে, এখন আমরা উপর থেকে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিব। এবার সেদ্ধ আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা ব্রাউন হয়ে গেলেই আমরা সেগুলো তুলে নেব। এদিকে জল ফুটে প্রস্তুত হয়ে গেছে, তখন আমরা চাল দিয়ে ভালো করে ভাতটাকে সেদ্ধ করে নেব। এর জল ঝরিয়ে নেওয়া হলো। আমাদের এখন সব কিছু রেডি, এবার আমরা বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। আমার যেহেতু একটু ঝাল ঝাল বিরিয়ানি ভালো লাগে সেই হিসেবে আমরা এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ডিম সেদ্ধ করে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিলাম, সেটাও আপনারা চাইলে ডিম দিতেও পারেন নাও দিতে পারেন। আমি যে আমরা বেরেস্তা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা, আবার উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে এখন রঙের জন্য একটু দিয়ে দিচ্ছি বাসন্তী রঙ, ফুড কালার, উপর থেকে ঘি। এখন ভাপে বসিয়ে দেবো, বাস তারপর আমাদের বিরিয়ানি হয়ে যাবে রেডি। ব্যাস আমাদের বিরিয়ানি কিন্তু এখন একদমই প্রস্তুত। তা আমি না হয় একটু খেয়ে মজা নিই, আর আপনারা দেখে এনজয় করুন।